আমরা তো যাওয়ার সময় দেই নাই, আমাদের তো যাইতে বললো, এই জন্য তো আসতেছি আমরা। হ্যাঁ, আপনি ওনারা যাইতে আর আপনি আটকাইতেছেন আমারে। টোলটা দেন। টোল লাগে এখানে? Daudkandi গেট দিয়ে টোল লাগে নাকি? টোল টিকিট দেন, টিকিট আনেন।
আপনি নিয়ে আসেন, আপনি যান, আমার লাগবে না, আপনি যান, বলে থাকতেও যান, আপনি যান। আপনি জানেন না?
আমরা তো যাওয়ার সময় দেই নাই, আমাদের তো যাইতে বললো, এই জন্য তো আসতেছি আমরা। হ্যাঁ, আপনি ওনারা যাইতে আর আপনি আটকাইতেছেন আমারে। চিন্তা করছেন, ওনারা আমার যাইতে আর হ্যাঁ আটকা টোল দেন। দেখছেন ভাই, এটা কিন্তু ধান্দা ভাই, এটা কিন্তু ধান্দা ধান্দা। হ্যাঁ ভয় পাবো কে? আর আমার ক্যামেরা অন ছিল বুঝছেন, ওই মাস্ক দিয়ে রাখছে দেখছেন। বদমাশগুলা সব জায়গায় ধান্দাবাজি করতে হয়। আমরা কিন্তু ভাই যাওয়ার সময় কিন্তু দাউদকান্দি আমরা টোল দিই নাই, দাউদকান্দি টোল লাগে না ভাই বাইকের, মেঘনা তো লাগে না, আমরা মেঘনা তো টোল দিই নাই। মনে আছে আপনার নাজমুল ভাই? আমরা কিন্তু মেঘনা তো টোল দিই নাই। বদমাশ ভন্ডামি করতে হয়েছে।